Welcome back new YouTube channel. দর্শক, আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটি হচ্ছে হ্যাকিংয়ের দুনিয়ায় বাংলাদেশ কতটা শক্তিশালী। হ্যাকিং বা হ্যাকার শব্দগুলোর মধ্যে সবাই আমরা পরিচিত। কখনো ভারতের সঙ্গে, কখনো মায়ানমারের সঙ্গে, আবার কখনো পাকিস্তানের সঙ্গে, আবার কখনো পাকিস্তানের হ্যাকারদের সঙ্গে বাংলাদেশ হ্যাকারের সাইবারের যুদ্ধে এতদিন বিচ্ছিন্নভাবে নিতাম আমরা। কিন্তু সত্যিকারের অর্থে বাংলাদেশের হ্যাকারদের সামর্থ্য কতটুকু, তো চলুন আজকের ভিডিওটার মধ্যে দেখে আসি বাংলাদেশে কতটুকু শক্তিশালী। তো সেটা আমরা আজকে দেখব এই ভিডিওটার মাঝে। তো ভিডিওটা শুরু করার আগে আপনারা ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাহলে এখনই করে দিবেন, যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। স্টার্ট।
বাংলাদেশ ভিত্তিক তিনটি ইন্টারনেট হ্যাকার গ্রুপ ভারতের প্রায় 20,000 ওয়েবসাইট হ্যাক করেছে।
Massive hacking spree.
বাংলাদেশের তিনটে ওয়েবসাইট হ্যাকাররা ভারতের 20টি ওয়েবসাইট হ্যাক করে ফেলছে আর কি, এগুলো নিয়ে কথা। দেখি সামনে কি হয়।
Black Hat hackers, a Bangladesh-based group, hacked into nearly 20,000 Indian websites.
A Bangladeshi group of hackers plotting cyber war against India.
India.
Hacker বা হ্যাকিং শব্দগুলোর সঙ্গে আমরা সকলেই কম বেশি পরিচিত। কখনো ভারতের সঙ্গে, কখনো মায়ানমারের সঙ্গে, আবার কখনো বা পাকিস্তানের হ্যাকারদের সঙ্গে বাংলাদেশের হ্যাকারদের সাইবার যুদ্ধ এতদিন বিচ্ছিন্নভাবেই আমরা দেখতাম।
হ্যাঁ, কখনো ভারতের সঙ্গে, কখনো মায়ানমার বা কখনো বা পাকিস্তানের সঙ্গে হ্যাকার হয়।
কিন্তু সত্যিকার অর্থে বাংলাদেশি হ্যাকারদের সামর্থ্য আসলে কতটুকু? কারাই বা বাংলাদেশের শীর্ষ হ্যাকার, যাদের ভয়ে
হ্যাঁ, আমরা মূল ভিডিওতে যাচ্ছি এখন যে কারা বাংলাদেশে কতটুকু শক্তিশালী হতে পারে, যে বাইরের ভারতের সঙ্গে বা অন্যান্য রাষ্ট্রের সাথে হ্যাকারদের শক্তিশালী কতটুকু পরীক্ষা করতে পারে, এগুলো নিয়ে আর কি।
আমাদের সাইবার স্পেসে আক্রমণ করতে এখনো 10 বার ভাবে শত্রুপক্ষ। সেসব প্রশ্নের উত্তরে যাওয়ার আগে একটি তথ্য দিয়ে শুরু করতে চাই আজকের ভিডিও।
এখনো 10 বার ভাবে শত্রুপক্ষ,
আপনি কি জানেন সারা বিশ্বের 918টি হ্যাকার টিমের মধ্যে সবার শীর্ষে অবস্থান করছে বাংলাদেশের হ্যাকারদের টিম গ্রে হ্যাট হ্যাকার্স। একই সাথে এই হ্যাকার টিমটি অন্য একটি তালিকায় পৃথিবীর সেরা 50টি টিমের মধ্যে 32তম স্থানে রয়েছে।
তার মানে বাংলাদেশে এগিয়ে আছে, এক নম্বরে আছে
তো বাংলাদেশি হ্যাকারদের ক্ষমতা সম্পর্কে জানতে নড়ে চড়ে বসে দেখুন সম্পূর্ণ ভিডিওটি।
না 32তম এর মধ্যে আছে আর কি। মানে 50টার মধ্যে যা কয়টা বলছে এই সবটির মধ্যে 32টার মধ্যে বাংলাদেশ স্থাপন আছে আর কি, হ্যাকারদের মধ্যে বাংলাদেশ 32 নাম্বার আছে।
বিশ্বের মানচিত্রে বাংলাদেশ হ্যাকিং এর দিক থেকে অন্যান্য দেশের তুলনায় একটি সম্মানজনক অবস্থানে রয়েছে। দেশের কিছু তরুণ ও মেধাবী প্রজন্ম হাল ধরেছে বাংলাদেশের হ্যাকিং ওয়ার্ল্ডের। বিভিন্ন জাতীয় ও আন্তর্জাতিক ইস্যুতে বাংলাদেশ সরকার নিশ্চুপ থাকলেও এদেশের হ্যাকাররাই প্রতিবাদ জানায় প্রতিপক্ষ দেশ বা প্রতিপক্ষ গোষ্ঠীর প্রতি সাইবার আক্রমণের মাধ্যমে। তারা তাদের এই প্রযুক্তির অস্ত্র ব্যবহার করে হ্যাক করে প্রতিপক্ষের গুরুত্বপূর্ণ ওয়েবসাইট।
এটা কিন্তু সত্যি, বাংলাদেশের সরকার যদি চুপ থাকে তাহলে হ্যাকাররা তার উল্টা জবাব দিয়ে দেয়।
BSF killed more than 1,000 Bangladeshi citizens. Another 987 others were wounded in BSF firing.
Myanmar নিয়ে কথা বলতেছে,
বাংলাদেশের হ্যাকিং জগৎ মূলত গ্রুপ ভিত্তিক। নামকরা অনেক গ্রুপই রয়েছে বাংলাদেশের। দেশের সাইবার স্পেস সুরক্ষায় তারা নিবেদিত প্রাণ। চলুন দেখা যাক সাম্প্রতিক তথ্য মতে কারা রয়েছে বাংলাদেশের হ্যাকিং কমিউনিটির নেতৃত্বে। নাম্বার 5,
মানে বাংলাদেশের যে হ্যাকার কারা বা হ্যাকারদের মধ্যে কারা কারা আছে এগুলো নিয়ে তথ্য চর্চা করছে আর কি আমরা, যে কারা থাকতে পারে এটার মধ্যে।
বাংলাদেশ সাইবার আর্মি বাংলাদেশের প্রথম সাইবার সিকিউরিটি প্রতিষ্ঠান এবং hacker group Bangladesh cyber army যাত্রা শুরু করে 2010 সালের ডিসেম্বরে।
Bangladesh cyber army
এটি বাংলাদেশের সবচেয়ে বড় ইথিক্যাল হ্যাকিং গ্রুপ। এই গ্রুপটির প্রতিষ্ঠাতা সাদমান তানজিম। 2012 সালে সংগঠিত বাংলাদেশ ভারত সাইবার যুদ্ধের নেতৃত্ব দিয়েছিল বাংলাদেশ সাইবার আর্মি। অন্যান্য অনেক উদ্দেশ্যের পাশাপাশি মূলত বাংলাদেশ এবং ভারতের সাইবার যুদ্ধের উদ্দেশ্য ছিল ভারত বাংলাদেশ সীমান্তে বাংলাদেশের নাগরিক হত্যা বন্ধ করা। সে সময় ভারতের প্রায় শতাধিক ওয়েবসাইট হ্যাক
আসলে 2012 সালে যে একটা সাইবার যুদ্ধের ঘোষণা ছিল, বা আমি আগের ভিডিওতে বলছি যে 2012 সালে যুদ্ধ হয়েছিল, যুদ্ধ ভারত যুদ্ধ ঘোষণা করছে, সে 2012 সালের ঘটনা এখানে তুলে ধরছে।
করে সাইটের প্রধান পেজে বিএসএফ এর গুলিতে নিহত কিশোরী ফেলানির ছবি সেট করে দেয় তারা। আর এর মাধ্যমেই আলোচনায় আসে বাংলাদেশ সাইবার আর্মি। নাম্বার 4, সাইবার 71।
এর মধ্যে বাংলাদেশ সাইবার আর্মি আলোচনায় আসে।
সাইবার 71 বাংলাদেশের একটি ethical hacking group. Tanzim Al Fahim এই গ্রুপটির মুখপাত্র হিসেবে পরিচিত। বিভিন্ন সময় বাংলাদেশের সাইবার জগৎ রক্ষায় নেতৃত্ব দিয়েছে সাইবার 71।
তানজিম আল ফাহিম,
দেশের সাইবার জগৎকে আরও নিরাপদ রাখতে বাংলাদেশ সরকারকে সবসময় সহযোগিতা করে থাকে সাইবার 71।
এটা তার নাম, সাইবার 71, এটা তার নাম।
নাম্বার 3, রোটেটিং রোটার, যিনি মিনহার মহসিন নামেও পরিচিত। তিনি গ্রে হ্যাট হ্যাকার বা বিজিএস এর প্রশাসক।
রোটাটিং রোটার
কয়েক বছর আগে বিজিএস আন্তর্জাতিক শীর্ষ হ্যাকারদের র্যাঙ্কিং এর তালিকায় ছিল। এছাড়াও টিভি সংবাদে তাদের নিয়ে আলোচনা হয়েছিল। বিশেষত কয়েক বছর আগে তারা খুলনার স্টার জলসা টিভি চ্যানেল হ্যাক করেছিল।
খুলনার জলসা টিভি চ্যানেলে হ্যাক করে ফেলছে।
তবে বর্তমানে এই হ্যাকার গ্রুপটি অনেকটাই আড়ালে রয়েছে।
Number 2, BBHH। Bangladesh black hat হ্যাকারদের group BBHH মূলত বিদেশি সাইবার গ্রুপের আক্রমণ থেকে বাংলাদেশের সাইবার জগৎকে নিরাপদ রাখতে কাজ করে এই দলটি। বাংলাদেশ ভারত সাইবার যুদ্ধ 2012-তে ব্যাপক অবদান রাখে এই টিমটি। সে সময় অনেক ভারতীয় গুরুত্বপূর্ণ ওয়েবসাইট হ্যাক করেছিল BBHH। অন্যান্য হ্যাকার গ্রুপদের মতো তারাও তাদের পরিচয় গোপন রাখতেই পছন্দ করে, আর তাই এই গ্রুপের নেতৃত্বে কারা রয়েছে তাদের পরিচয় রয়ে গিয়েছে ইন্টারনেটের আড়ালেই।
তাই এখনও তাদের ইন্টারনেটের মধ্যে তারা এই পায় নাই আর কি, পরিচয় দেয় নাই এখনো।
Number 1, tiger made.
Tiger man,
আপনি কি জানেন বাংলাদেশে বিশ্বমানের অনেক হ্যাকার রয়েছে, তাদের মধ্যে অন্যতম হলেন বিশ্বের সেরা হ্যাকার টাইগার ম্যাট। তাকে পৃথিবীর অন্যতম সেরা হ্যাকার হিসেবে ধারণা করা হয়, কেননা একদিনে সর্বোচ্চ 7 লক্ষাধিক ওয়েবসাইট হ্যাক করে নিজের ক্ষমতার জানান দেন তিনি, যেটি আজ পর্যন্ত ওয়ার্ল্ড রেকর্ড হিসেবে রয়েছে। অনেকেরই ধারণা তার নাম
এই যে বাংলাদেশের পাঁচটি যে হ্যাকারের নাম বলছে, এক একটা হ্যাকারেরদের যে দক্ষতা, এটা কিন্তু অনেক অভিজ্ঞতা দিয়ে তারা এই হ্যাকিং করে। এদের কারণে বাংলাদেশকে কেউ আঘাত করতে বা কোনো যুদ্ধ ঘোষণা করতে ভয় পায়, হুমকির মুখে থাকে আর কি। 10 বার পর্যন্ত ভাবে যে বাংলাদেশকে আমি যদি কোনো ক্ষতি করতে চাই আমার কি হবে, সেটা নিয়ে আর কি।
ইমরান। তবে আজ পর্যন্ত কেউ তার সম্পর্কে কোনো তথ্য দিতে সমর্থ হয়নি, এমনকি তার কোনো ছবিও প্রকাশিত হয়নি কোথাও। বাংলাদেশের সাইবার যোদ্ধাদের এই সক্ষমতা সম্পর্কে আপনার কি মতামত জানাতে পারেন কমেন্টস বক্সে।
কমেন্ট বক্সে জানিয়ে যাবেন আপনার মতামতটি।
ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে অন্য কোনো ইন্টারেস্টিং বিষয় নিয়ে।
দর্শক, যে হ্যাকারদের যে কথাগুলো যে বাংলাদেশকে, দর্শক আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনার মতামতটি। আজকের মতো এই পর্যন্তই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হয়ে যাবে কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।